আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা জিপসামের ফল সিলিং করতে যাচ্ছেন এবং ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেট করতে যাচ্ছেন এবং কিচেন ক্যাবিনেট করতে যাচ্ছেন, ওয়ালপেপার করতে যাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা। যারা ইন্টেরিয়র ফ্ল্যাটের ডেকোরেশন করবেন, চিন্তা ভাবনা করতেছেন বা ভবিষ্যতে করাবেন, তাদের জন্য ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে। কারণ অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। কারণ যারা ফ্ল্যাটে ইন্টেরিয়র করবেন অবশ্যই বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করতে হবে। আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র 2005 সাল থেকে সফলতার সাথে বিজনেস। আমরা উপরে একটা সিলিং করে দিয়েছি। সিলিংটা কিন্তু এটা পাটেক্স বোর্ডের না এবং আকিজ বোর্ডেরও না এবং গর্জন বোর্ডেরও না, এটা হলো জিপসাম দ্বারা তৈরি। আমরা হোয়াইট ক্লায়েন্ট হোয়াইট পছন্দ করছে, হোয়াইট অনুযায়ী সাদা কম্বিনেশন রেখে ডিজাইনটা করে দিয়েছি, উপরে সিলিংটা করে দিয়েছি। এটার প্রতি স্কোয়ার ফিট 250 থেকে 320 টাকা স্কোয়ার ফিটের ভিতরে হয়। প্রতিটা প্রাইস আসে কোয়ালিটি বেঁধেই কিন্তু প্রাইসটা আসে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনারা যারা সুন্দর করে ড্রয়িং এবং ডাইনিং রুমকে এরকম ফল সিলিং করে সাজানো লুক দিতে চাচ্ছেন লেটেস্ট মডেলের, এখানে আমরা টিভি ক্যাবিনেট করে দিয়েছি লুফার মডেল। এগুলো বাইরের প্রোডাক্ট, যেগুলো এগুলো পিভিসি কারকল বলে, যে লুফারের মতন দেখা যাচ্ছে এটা পিভিসি কারকল দ্বারা করা হয়েছে। আপনারা যারা এই সুন্দর করে টিভি ক্যাবিনেটটা করতে যাচ্ছেন, ড্রয়িং রুমের সৌন্দর্য টিভি ক্যাবিনেট, এখানে আসলে এখনও ফ্ল্যাটে ওঠে নাই, যেহেতু অগোছালো আছে। এটা যখন কাজ কমপ্লিট করে আমি অলরেডি হ্যান্ড ওভার দিয়ে দিছি, যখন ক্লায়েন্ট পরিষ্কার করে ফ্ল্যাটটাকে সুন্দর করে গুছিয়ে নিবে তখন কিন্তু এই জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। আর উপরে একটা প্রলেপ দেওয়া আছে, প্রলেপটা এখনও ওঠানো হয়। এখানে একটা বক্স করে দিয়েছি সুন্দর করে শোপিস রাখার জন্য, সব কিছু যাতে রাখতে পারে। এবং এখানে টিভি রাখার জন্য একটা অপশন করে অ্যাক্রিলিক বোর্ড দেওয়া অপশন করে দিয়েছি এবং লুফার মডেলটা করে দিয়েছি। এগুলো স্কোয়ার ফিট হিসাবে। আর উপরে যে সিলিংটা করে দিয়েছি এটার প্রতি স্কোয়ার ফিটে বলে দিলাম 320 থেকে 250 টাকা স্কোয়ার ফিটের ভিতরে, 250 থেকে 320 টাকার ভিতরে রেঞ্জের ভিতরে হয়। এটা কোয়ালিটি বেঁধে প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে। আমরা পুরোটা ফ্ল্যাটেই ইন্টেরিয়র রয়েছে, পাশাপাশি বেডরুমটা একটা সিলিং করে দিয়েছি, অনেক লেটেস্ট মডেল। সব কোম্পানি কিন্তু লতাপাতা ডিজাইন দিয়ে করতে চায় কাজ, আমি কিন্তু সবসময় ক্লায়েন্টে বলি স্ট্যান্ডার্ড ডিজাইন করেন, এগুলো কিন্তু ময়লা ধরবেন না, কিছু হবে না, একেবারে পরিষ্কার থাকবে, সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে। কারণ আপনি যখন স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করবেন তখন ভালো লাগবে। আর যখন জিপসামের লতা পাতা ডিজাইন দিবেন, হিজিবিজি যত করবেন তত কিন্তু আপনার এটা মাওরে আঁচ ধরবে, ময়লা হবে। সেই জন্য আমি সব ক্লায়েন্টের সবসময় পরামর্শ দিয়ে থাকি। আমি 2005-এর থেকে যত ক্লায়েন্ট আছে সবাইকে বলে থাকি স্ট্যান্ডার্ড ডিজাইন করেন, কিসের এখন জিপসামের লতা পাতা বটার দিয়ে কাজ করবেন বা উপরে যে অ্যারাবিয়ান ডিজাইন করবেন, এগুলোর জন্য একেবারেই না বলি। এখানে আমরা সিএনজি কাটিং দিয়েছি, যে গ্যাপটা আছে এখানে সিএনজি কাটিং, এই গ্যাপটাতে সিএনজি কাটিং বসবে। সিএনজি কাটিংটাও দেখানোর চেষ্টা করলাম। ক্লায়েন্ট হোয়াইট পছন্দ করছে, সেই বিধানে হোয়াইট দেওয়া হয়েছে। এগুলো অ্যাক্রিলিক বোর্ড, যেগুলো অ্যাক্রিলিক কিচেন ক্যাবিনেট করা হয়েছে।
এবং এখানে যে ওয়ালটা বাকি আছে এই ওয়ালগুলোতে ওয়ালপেপার হবে। এই যে সিএনজি যে কাটিংগুলো দেখতেছেন এগুলোই গ্যাপে হবে। এবং পাশাপাশি যে আরও কাজ আছে অন্য বেডরুমগুলোতে আছে, কিচেনটায় আছে। এখন কিচেনটা চলে আসলাম। অলরেডি কিচেনটা কিন্তু আমাদের মিস্ত্রি দ্বারা কাজ করাইতেছে, অলরেডি কাজ করতেছে। এটা অ্যাক্রিলিক বোর্ড দ্বারা আমরা এটা গোল্ডেন কালার কম্বিনেশন করে গোল্ডেনের ইয়া করা দেওয়া হয়েছে, বোর্ডটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে অনেক কালার হোয়াইট হয়, গোল্ডেন হয়, ব্লু হয়, আপনাদের যেটা রিকোয়ারমেন্ট পছন্দ সেই অনুযায়ী আপনারা অ্যাক্রিলিক বোর্ডটা কিচেনে ইউজ করতে পারেন। এখানে একটা অ্যাক্সেসরি সেটিং করে দেওয়া হয়েছে, এটার ভিতরে সব কিছু রেখে দিতে পারবে। এটা ছোট ছোট পেঁয়াজ থেকে রসুন থেকে যা আছে এভরিথিং, আদা থেকে শুরু করে সব রেখে দিতে পারবে। কারণ এখানে এরকম অপশনটা করে একটা অ্যাক্সেসরি সেটিং করে দেওয়া হয়েছে। অ্যাক্সেসরিজটা ক্লায়েন্ট যখন এনে দিবে তখন আমরা সেটিং করে দেবো, এটার কষ্টটা আপনাদের। আর যে আমরা কিচেনটা করে দিয়েছি এটার প্রতি স্কোয়ার ফিট আপনার 1650 থেকে 1750 টাকা স্কোয়ার ফিটের ভিতরে হয়, 1650 থেকে 1750 টাকা। এবং আপনারা যদি কম বাজেটে নিতে চান সেক্ষেত্রেও করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে কোয়ালিটি এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করবে। এখানে অ্যাক্সেসরিজ সেটিং করে দিয়েছিলাম এবং এখানে যে পাল্লাগুলো করে দিয়েছি আসলে অনেক সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আদার্স অন্যান্য কোম্পানির কাজ আর আমার কোম্পানির কাজ কিন্তু অনেক তফাৎ, আপনারা বাস্তবে যদি না আসে দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখানে হাইড্রোলিক্স কবজার সেটিং করতেছে, যেহেতু হাইড্রোলিকটার কারণ হলো উপকার হলো যেহেতু হাইড্রোলিক ছেড়ে দিলে অটো চলে যাবে। এবং গ্লাস করে দিয়েছি যাতে আলো স্বল্পতার কারণের জন্য গ্লাসের মাঝখানে গ্লাস করে দিয়েছি, উপরে যে পাল্লা করে দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আপনারা এই অ্যাক্রিলিক বোর্ড দ্বারা যদি কিচেন ক্যাবিনেটটা সাজাতে চাচ্ছেন তো ন্যূনতম বাজেট রাখতে হবে 1 লাখের উপরে। এটা 1 লাখের উপরে, এটার বিল আসছে প্রায় 3,44,000 সামথিং টাকা এটার বিল। আপনারা এটা 202 স্কোয়ার ফিট হয়েছে, প্রতি স্কোয়ার ফিট হিসাব করলে পেয়ে যাবেন এটা 202 স্কোয়ার ফিট। এখানে আমরা একটা আলমিরার মতনও করে দিয়েছি এবং যে পাট করে দিয়েছি এবং ক্যাবিনেট করে দিয়েছি।